এই দৃশ্য দেখলে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাবে। গ্রামে ভাঙাচুরা জিনিস দিয়ে দেওয়া হচ্ছে গুড়ের কটকটি। যে গুড়ের কটকটি আমরা ছোটবেলা অনেক খেয়েছি, এই সময়ে এখন খুব কমই চোখে পড়ে গ্রামে এইরকম করে ভাঙাচুরা দিয়ে গুড়ের কটকটি বিক্রি। ভাঙাচুরার বিনিময়ে গুড়ের কটকটিগুলো তুলে দেওয়া হয় ছেলে মেয়েদের হাতে। দেখুন সেই পুরাতন দৃশ্য, সেই স্মৃতি মনে পড়ার দৃশ্যগুলো।
এটা তৈরি করেন কি দিয়ে?
গুড়,
গুড়। গুড় আর কি দেওয়া লাগে সাথে?
লেবু রস,
কিসের রস?
লেবু রস।
লেবুর রস আর গুড় দিয়ে। এটা তৈরি করতে কত সময় লাগে?
না, বেশি কষ্ট, গুড়ে পাতলা হলে লেবু রস দিয়ে চিনি ঢালে দিলে চিনি যাবে।
কত বছর থেকে এগুলো আপনি বিক্রি করেন?
এই বছর করতে করতে বুড়ো হয়ে যাবে।
তাই অনেক বছর তো।
হ্যাঁ,
আপনি এগুলা বোতল আর টাকা দিয়েই দেন। হাঙ্গারিতে কি সিস্টেমে দেন? হাঙ্গারিতে ওজন ভাবে?
ভাঙাড়ি না, ভাঙাড়ি ভাঙাড়ি নিয়ে আসে, দেখো তাদেরকে দেখছি।
ও আচ্ছা, গ্রামে বিভিন্ন ছেলে মেয়ে এসে যে ভাঙ্গারি জিনিসগুলো রয়েছে এগুলিতে তিনি এটা বিক্রি করেন।